এই যে দিয়ে গেলাম, ওরে যদি আমার পিছনে পিছনে পাঠাইছেন আর, তাহলে আপনাকে মাইয়ার দুই পাও ধরে মাপ চাবো না, ওর দুই পাও ধরে ঘুরামু আর আপনাকে পিটামু, ওরে দিয়া পিটামু আপনাকে।
এই অজাত জামাইয়ের সাথে আমার মেয়েটার বিয়ে দিয়ে ভুল করছি।
আম্মা একদম ঠিক কথা কইছো।
এই শ্বশুর বাচ্চা শালা, এই কথা কবি না, একদম কোনো কথা কবি না। ভুল করছেন না? এই যে দিয়ে গেলাম, এখন ভুলটা শুধরাই নেন। কিন্তু এই দিল্লি কা লাড্ডু পাঠায়েন না, এই লাড্ডু যদি আবার পাঠান আমার বাড়িতে, ওই লাড্ডু দিয়া পিটামু আমি।
এই এই জামাই, এই, এই! তুমি হুমকি ধামকি দিয়ে আমার মায়ের ফালাইয়া থুইয়া চইলা যাইবে, আমার হিসাব নিকাশ দিবা না, এটা তো হইব না।
কে হিসাব?
আমি যে তোমার 2 লাখ টাকা দিছি, সেই টাকার হিসাব, সেই টাকা কই?
আপনার নাম তো আফজাল।
আফজাল।
মাথার মধ্যে বুদ্ধি জাল দেন না। 2 লাখ টাকা চাইতেছেন, আমি যে হিসাব দিব, হিসাবের শেষে দেখবেন আমি উল্টা টাকা পাই আপনার কাছে, ওই টাকা লইয়া তারপরে বাড়ি থেকে বাইরে আমি।
ঠিক আছে, ঘরে এক কাগজ কলম নিয়ে বসি। ওরে বাবা, এত বড় কি হিসাব! আমি জানতাম, মনে হইতেছে উল্টা আমার কাছেই 5 লাখ টাকা পাইবা, এত বড় হিসাব।
হিসাব ক্লিয়ার কাট। আপনার মায়ের লগে আমি সংসার করতেছি 2 বছর 24 মাস।